আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে আমাদের Apixat Education অ্যাপে নতুন একটি ফিচার যুক্ত করা হয়েছে। এর আগে আমি একটু অন্যগুলো রিভিউ করে নিই। যেমন এখান থেকে আপনি শো এক্সাম লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনার এক্সাম যে বাটনগুলো সেগুলো চলে আসবে। আপনার যে এক্সামটা দেওয়ার দরকার সেটা দিতে পারেন। আর শো স্টাডি লিঙ্কে ক্লিক করলে এখানে আপনার বিভিন্ন সাবজেক্ট এবং পিডিএফ রিসোর্স আসবে। আর প্রিভিয়াস যে প্রশ্ন আছে এই যে WNM গ্রুপের, সেই প্রশ্নগুলো আপনি এখান থেকে পড়তে পারবেন। এখন আর আপনারা এখানে গিয়ে যে এই যে কুইজ দিতে পারবেন, এই যে বাংলা লিটারেচার কুইজ, এখানে গিয়ে আপনি ইচ্ছা মতো দিতে পারবেন। এইভাবে নেক্সট নেক্সট করে স্কিপও করতে পারবেন, আর ঠিক ভুল সব কিছু দিতে পারবেন। ওকে, এখন বিষয় হচ্ছে এটা কুইজ দেওয়ার পরে আপনি যে কোনো সময় ফিনিশ কুইজে ক্লিক করতে পারবেন। ক্লিক করলে এখানে আপনার প্রশ্ন এবং উত্তরগুলো দেখাবেন। আপনি যেগুলো সঠিক দিচ্ছেন সেগুলো প্রথমে, তারপরে ভুল যেগুলো দিচ্ছেন সেগুলো পরে, এবং যেগুলো স্কিপ করছেন সেইগুলো তারপরে দেখাবে। এইভাবে এরকম অনেকগুলো সেকশন আছে কুইজের। সবগুলোতে এখনও ঠিকঠাক প্রশ্ন আপলোড করা হয়নি, কিছু সেকশনে অল্প অল্প প্রশ্ন আপলোড করা হয়েছে, এগুলা আপনারা দেখতে পারবেন আসলে এইভাবে। আর এইখানে হচ্ছে আরও অপশন আছে, আপনারা যদি দেখতে চান তাহলে এখানে দেখতে পারবেন। এখানে আমাদের চ্যাট অপশন আছে। এখানে চ্যাট অপশনে আপনি মেসেজিং করতে পারবেন পার্সোনালি অথবা পাবলিকলি, যে কোনোভাবে মেসেজ করতে পারবেন। এটার জন্য আপনাকে এইখানে এসে অ্যাকাউন্ট করতে হবে। একবার অ্যাকাউন্ট করলেই এনাফ, আর কখনো লগ আউট হবে না, আপনি ওইটা দিয়েই রাখতে পারবেন। এখন বিষয় হচ্ছে আমাদের নতুন যে ফিচারটা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে Ask Me। Ask মিতে যদি আপনি ক্লিক করেন, এইখানে আপনি যে কোনো বিষয় জিজ্ঞাসা করতে পারেন। সাপোজ আমি এখানে জিজ্ঞাসা করি যে বাংলা এবং ইংলিশ যে কোনো ভাষাতে জিজ্ঞাসা করতে পারবেন, যে কোনো ভাষাতে জিজ্ঞাসা করতে পারবেন, কোনো সমস্যা না। আমি জিজ্ঞাসা করি যে কাজী নজরুল ইসলামের লিখব হচ্ছে জন্মদিন কবে। এটা আমি এখানে বলে দিলাম। এখানে উত্তর দিনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে এখানে দিয়ে দিছি যে কাজী নজরুল ইসলামের জন্মদিন 24শে মে 1899। এখন আমি যদি বলি যে বাংলা সাহিত্য সম্পর্কে বলুন, যে কোনো প্রশ্ন করতে পারবেন। বাংলা সাহিত্য সম্পর্কে বলুন, অনেক বড় প্রশ্ন হয়ে গেল। তারপরও এখানে উত্তর রেডি করছে। এটা অনেক বড় প্রশ্ন হয়ে গেল, তারপরও দেখি কি অবস্থা হয়। এই যে চলে আসছে বাংলা সাহিত্য সম্পর্কে, এখানে চলে আসছে। আপনি যে কারোর জীবনী সম্পর্কে জানতে পারেন। সেটা হচ্ছে যেরকম আপনি জানতে পারেন যে বাংলাদেশ স্বাধীন হয় কবে, এখানে ক্লিক করতে পারেন। দেখেন 1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীন হয়। এইভাবে আপনি যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। আপনি আপনার সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন, যে কোনো সাবজেক্টের প্রশ্ন এখানে জিজ্ঞাসা করতে পারবেন, করলে উত্তর পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আমাদের নতুন ফিচার সম্পর্কে। এটা কোথায়? Ask Me, ask মিতে ক্লিক করলেই এই অপশনটা পেয়ে যাবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।